আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকের ভিডিওতে আমি ধূমপানের স্বাস্থ্যগত ঝুঁকি বা ধূমপানের ফলে আমাদের শরীরে কী কী সমস্যা তৈরি হতে পারে সেই বিষয়ে আলোচনা করব। চলুন শুরু করা যাক আজকের ভিডিও। যে সমস্ত বস্তুর ব্যবহার বাদ দিলে অকাল মৃত্যুর ঝুঁকি হ্রাস করা যায়, তামাক এর মধ্যে শীর্ষে। যত লোক তামাক ব্যবহার করে তার প্রায় অর্ধেক এর ক্ষতিকর প্রভাবে মৃত্যুবরণ করে। বিশ্ব স্বাস্থ্য সংস্থার হিসাব মতে প্রতি বছর সারা বিশ্বে প্রায় ষাট লক্ষ লোক তামাকের ক্ষতিকর প্রভাবে মারা যায়, যার প্রায় ছয় লক্ষ পরোক্ষ ধূমপানের শিকার। বিংশ শতাব্দীতে তামাক প্রায় দশ কোটি ব্যক্তির মৃত্যু ঘটিয়েছে। একইভাবে মার্কিন যুক্তরাষ্ট্রের Center for Disease Control and Prevention সেন্টারও এটাকে সারা বিশ্বব্যাপী অকাল মৃত্যুর অন্যতম প্রধান কারণ হিসাবে বর্ণনা করেছে। তামাক মূলত হৃৎপিণ্ড, লিভার ও ফুসফুসকে আক্রান্ত করে। ধূমপানের ফলে heart attack, stroke, chronic obstructive pulmonary disease ও ক্যান্সার, বিশেষত ফুসফুসের ক্যান্সার, প্যানক্রিয়াসের ক্যান্সার, ল্যারিংস ও মুখগহ্বরের ক্যান্সারের ঝুঁকি বহুগুণ বাড়ায়। তামাক উচ্চ রক্তচাপ ও প্রান্তীয় রক্তনালীর রোগ বৃদ্ধি করতে পারে। এর প্রভাব নির্ভর করে একজন ব্যক্তি দৈনিক কতটি ও কয় বছর ধরে ধূমপান করে তার উপর। অল্প বয়স থেকে এবং অধিক তামাকের ঘনত্বসম্পন্ন সিগারেট খাওয়ার ফলে ঝুঁকি আরও বাড়তে পারে। পরিবেশ থেকে প্রাপ্ত তামাকজাত ধোঁয়া ও পরোক্ষ ধূমপানও সকল বয়সী ব্যক্তির ক্ষেত্রে ক্ষতিকর প্রভাব ফেলতে পারে। গর্ভবতী নারীদের উপর তামাকের ব্যাপক ক্ষতিকর প্রভাব রয়েছে। ধূমপায়ী নারীদের ক্ষেত্রে গর্ভপাত ঘটার হার বেশি। এছাড়া গর্ভস্থ ভ্রূণেরও অনেক ক্ষতি করে, যেমন অকালে শিশুর জন্ম হওয়া, জন্মের সময় নবজাতকের ওজন আদর্শ ওজনের তুলনায় কম হওয়া ও সাডেন ইনফ্যান্ট ডেথ সিনড্রোমের হার এক দশমিক চার থেকে তিন শতাংশ বেড়ে যায়। অধূমপায়ীদের তুলনায় ধূমপায়ীদের ক্ষেত্রে যৌন মিলনের সময় লিঙ্গ উত্থানের অক্ষমতার সমস্যাও আক্রান্ত হওয়ার হার পঁচাশি শতাংশ বেশি। এছাড়াও আরও বিভিন্ন ধরনের ক্ষতিকারক দিক রয়েছে ধূমপানের। যদি আপনাদের এই ভিডিওটি ইনফরমেটিভ লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা আমার এই ভিডিওটিকে একটি লাইক দিতে পারেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন আরও এরকম ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।